আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি এখন ঢাকার থেকে আসছি। কিশোরগঞ্জ পাগলা মসজিদ বলা হয়, এটা ওই পাগলা মসজিদ। দেখেন, খুব সকালবেলা আমি আসছি এখন এই পাগলা মসজিদ। উনি, আমি যা শুনলাম, উনি আসিল কি পাগল, আল্লাহর পাগল ছিল। উনি কি করতো, এইখানে নিজে কিছু কিছু টাকা নিয়ে একটা মসজিদ তৈরি করছে। দেখেন, এটা হইল পাগলা মসজিদ। এই যে রোড দিয়ে আমি ঢুকতেছি, আর ওই যে দেখা যায় সামনে গুমুজ, এটা হইল পাগলা মসজিদ। দেখেন, মসজিদটা আমি আপনাদেরকে দেখাইতেছি।
উনি হইল জমিদার বংশ ছিল, ওনার নাম হলো পাগলা মসজিদের নাম হইছে। ওনার বাড়ি এই জায়গাতেই, বুঝছেন?
হ্যাঁ।
আমার বাসা এই জায়গাতে।
এই জায়গাতেই?
জি, আমার বাসা এই জায়গাতেই। আবার কথাটা বুঝতে পারছেন?
জি, জি। তানি কোনো এই জায়গায় কোনো জায়গায় নিছে যে পর্দা নিছে যে এই জায়গা?
না, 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 উনির কোনো মাজার নাই। উনি আল্লাহর কাছে আল্লাহর ওলি ছিল, আল্লাহর গইবি গেছে গা মৃত্যু হইয়া।
হ্যাঁ।
ওনার বাড়ির এই সংলগ্ন 1 মাইল দূরা।
হ্যাঁ।
এটা হইছে আগে আছিল 3 নম্বর ওয়ার্ড। অন এই বাংলাদেশ সরকার এই বাদ করে ভাগ করার পরে 3 নম্বর ওয়ার্ড, 5 নম্বর।
দেখেন, এই যে পাগলা মসজিদ আছে, হ্যাঁ, তারপরে বাবা বলেন।
পরে উনি খেজমত করে আসবে, বুঝছেন? কথাটা বুঝতে পারছেন? আমি বলছি, ওনার খেজমত, ওনার মুরিদ আমি।
জি, জি। জি, জি।
কথাটা বুঝছেন যা?
হ্যাঁ, হ্যাঁ। ও,
আমি থাকি, আমার বাবা ছিল এই যে কিশোরগঞ্জ, এই দুই মসজিদ একখানো।
হ্যাঁ, হ্যাঁ।
আমার বাবার বয়স ছিল 118 বছর।
ও, এটি বাবা পাগলা মসজিদ।
এই মসজিদ, এইটা দুইটা মসজিদ, এরা জমিদারের মসজিদ।
ও, আচ্ছা। উনি কি জমিদার ছিল না?
হ্যাঁ, জমিদারের বংশ ছিল।
জমিদারের বংশধর ছিল।
হ্যাঁ। আমার কথা শুনেন।
হ্যাঁ।
উনি জমিদারের বংশ ছিল, এই উনারই জায়গা। জানেন?
দেখেন, এই যে মসজিদটা আমি আপনাদেরকে দেখাইতাছি।
বলেন।
এই মসজিদটা, এই যে এটি বলে পাগলা মসজিদ।
পাগলা মসজিদ।
পাগলা মসজিদ বলে।
জি, পাগলা মসজিদ।
কিন্তু এই পাগলা মসজিদ তো আমি আসছি।
জি, আপনার রে বাবা, বাবা, আপনি একটা কথা বলি, আপনি গোসা করবেন, আপনার নাম কি?
দেখেন, এই যে মসজিদটা। হ্যাঁ?
আপনার নাম কি বাজান?
আমার নাম হইল খাজা Haki Sha।
কাবা খাজা Haki Sha।
Haki Sha। ঢাকা
আমি হইলাম আল্লাহর গোলাম আগে প্রথমে।
যাক, আমি একটা পাপী মানুষ।
জানেন, শুনেন, আমি এই লাইনের লোক।
আমি এই দরবারে আসছি, দেখেন, আমি সামনে গিয়ে দরবারটা দেখাইতেছি। দেখেন, এইটা হলো মসজিদের ভিতরের জায়গাটা।
জি, জি।
দেখেন, দেখাইতেছি। এটা হইলো এই যে মসজিদ আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এটা হইল বাবার পাগলা বাবার মসজিদ বলা হয় নাকি?
বাড়িতে আমার কয়েকটা, একটা দুইটা না। বলেন বলেন। জি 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 হ্যাঁ
এটা পাগলা বাবার মসজিদ বলা হয় না?
জি, পাগলা মসজিদ, পাগলা বাবার মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এটা হলো মসজিদের যে পাগলা বাবার মসজিদ।
আমি ওনারা বাবাই দেখে, আমার মাও ছিল পাগলের লেগে। জি জি জি, এইটা পাগলা বাবার মসজিদ, উনি পাগলা বাবাই দেখাই দেয়।
এখানে আমি আপনাদেরকে এটা ওই দেখাইতে পারতাছি।
হুজুর আমার বাসা সামনে, এই তো বাসায় না।
এটা মসজিদের এই যে ভিতরের অংশ দেখেন,
হ্যাঁ, এই আমি নমাজ পড়ে বাইরেছি, উনি আবার খেদমত করি, বিরাট খেদমত করি।
এটা হলো মসজিদের ভিতরের অংশ।
হ্যাঁ, ওনার হুজুর
কিন্তু এইখানে যে যে মানতি করে আল্লাহ ইনশাল্লাহ কাম করে।
হ্যাঁ কাম এনে আবার কথা আছে হুজুর, হালাল হইতে হইবে পয়সা, হারাম তো খাইবে, হারাম হইলে আর আগুন লাগিয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ করে। এই যে দেখেন, এটা হইল মসজিদ।
হারাম যদি কোনো পয়সা থাকে আর বাড়িতে আগুন লাগিয়ে যাব। এইটা হইলো সাবেক যে, এইটা হলো মসজিদের মানুষের মুসল্লিরা নামাজ পড়ে, আর এইটা হলো পরে দিয়েছে।
এই যে দেখেন, এটা দেখাইতেছে, এটা হলো মসজিদ নাকি?
জি বলেন। জি জি, এটা মসজিদের গেটটা, এটা এইটা হলো 1 নম্বর, এটা 2 নম্বর গেট।
এই যে মসজিদ, এটা এটা ভিতরের অংশ আমি দেখাইতেছি।
আর আমাদের বাপ দাদার বাড়ি বুঝছেন, উনি যেন থেকে আসছে, হ্যাঁ জন্মস্থান আপনার বুঝলেন।
দেখেন আমি মসজিদের ভিতরে যাইতেছি, দেখেন কি মসজিদ, কত সৌন্দর্য, আল্লাহ কত সৌন্দর্য করছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ আল্লাহ রাখছে, আল্লাহর দান জিনিস।
দেখেন এখন তো সকাল, খুব ভোর অন্ধকার, অন্ধকারের মধ্যে মসজিদটা আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমি এখন আইসি 4টার সময়, 4টা 10 আইসি।
দেখেন এটা ওই মসজিদটা,
জি জি জি
এই মসজিদের মধ্যে দেখেন কত সৌন্দর্য দেখা যায়।
জি বলেন। জি জি জি,
এটা হইল বাবার পাগলা মসজিদ।
বাবা পাগলা মরছে, আল্লাহ দান করছে।
দেখেন আপনারা আসবেন, দেখবেন,
হ্যাঁ ওনার পানি খাই আমি, আর কিচ্ছু খাই না।
এটাই বাবার মসজিদ। ভিতরে যাওয়া না?
হ্যাঁ যেমন যাবে, আমি দিই, আমি এই হুজুর গেট খুলে আমি দিই দিই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে মসজিদ, এক বাবায় পড়তেছে, দেখেন শুয়ে রয়েছে।
এই যে আমাদের নমাজ পড়ে বলে না আশরাফ আলী সাহেবের সকাল এই আজকে নমাজ পড়ে, আর আজকে কমিটি কাজ দিতে বলতে পারেন না যে আজ শুক্রবার ঈদের দিন।
এই যে আজকে শুক্রবার, আমি ফজর ওয়াক্ত আসছি। হ্যাঁ হ্যাঁ, এই ফজর ওয়াক্ত আসছি।
জি হুজুর,
এই যে দেখেন মসজিদটা ঘুরায় ঘুরায় দেখাইতেছি।
হ্যাঁ জি
এটা হইল বাবার পাগলা মসজিদ।
আলহামদুলিল্লাহ, আমার শরীর একটা ফুদিন বাজান।
দেখেন আমরা কোনো সময়, আমি অনেক আশা করছি যে আসবো, কিন্তু বাবার দরবারে আমি আইসা পড়ছি।
জি না আল্লাহ নাই, হ্যাঁ আল্লাহর আনাইছে, আল্লাহ।
এইটা হইল দেখেন আমি দেখাইতেছি পাগলা মসজিদ। এটা ও এখনও তো অন্ধকার, এই যে ঘোর অন্ধকার রয়েছে। এই অন্ধকারের মধ্যে এই যে মসজিদটা,
জি হুজুর, আমি ছিলাম এই গোলাপ শাহর মাজার, এই ঢাকা সিটির মাঝে।
যে এই যে দেখেন, এই যে বাস্ক, এইখানে বাস্ক এগুলো আছে।
জি,
আমি আসছি, টাকা দিব, টাকা দিব, আমি একটু পরে টাকা দিব ইনশাল্লাহ।
আমি একাই থাকি, মানে আমার বন্ধু বান্ধব নাই। হ্যাঁ,
আমিও আসছি এখানে, যে নিয়ে যে নিয়ত করে, যে যে মানতি করে করে আসে।
আমি টাকা দিচ্ছি, না টাকা তো আরো দম লাগবে। আপনি এই কাজ করেন হুজুর, আমার বাসায় যান আপনি নিয়ে।
দেখেন এই যে এটি হইলে বাবার পাগলা মসজিদ দোতলা। দেখেন আনাচে কানাচে আমি তাকাইতাছি। এই যে এইখানটা সিঁড়ি দিয়া,
এইটা হইলো আপনার উপরে তিনতলার ইয়েটা, এই বন্ধ।
এই যে দেখেন, এটা হইলো অজুখানাটা।
এটা অজুখানা হুজুর, এইটা হলো অজুখানা, এটা হলো বাথরুম, আর এটা হলো অজুখানা, এই সামনে হলো বাথরুম।
এই যে অজুখানা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা হইলো অজুখানাটা,
জি, এইটা হলো অজুখানা, আর এই যে সামনে হলো বাথরুম।
এই পাগলা মসজিদের অজুখানাটা দেখেন।
জি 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 জি,
এটা হইলো বাবার দরবার মসজিদ অজুখানা।
হ্যাঁ,
কিন্তু দেখেন
এটা সারা জায়গা। আজকে তো শুক্রবারের দিন, ঈদের দিন না আমরা এটা বইরা চোতা বড়ি জায়গা বুঝুন
এই মসজিদটা কত, এটা যখন ওই এইটা চতল বইরা এটা পড়ে নাকি বাবা, এটা উপরে পড়ে, এইটা উপরে।
না, উপরে পরে মানুষ দিবার জায়গা নাই।
দেখেন এই যে শুক্রবার হইল মানুষ লাখ লাখ মানুষ হয় শুক্রবার হইলে।
হ্যাঁ, মানুষ দিতে জায়গা না, আছে শুক্রবার না। হ্যাঁ হ্যাঁ, আরে আপনি মসজিদ বোঝা পরে বাইরে জায়গা মানুষ।
দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে লাখ লাখ মানুষ হয়।
হ্যাঁ, এইটা হলো মহিলার স্থান, এটা হলো কমিটি ভালো কমিটি।
এখানে দেখেন আমি মসজিদে আনাচে কানাচে প্রতিটা কিনার দেখাইতেছি, কিন্তু দেখেন এটা হইলো
হ্যাঁ, এইটা হইলো এই যে মান্ত্রী দেব এনে সবলে আলি করে।
হুম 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 দেখেন এই মসজিদটা
এটা হইলো মসজিদের জায়গা।
দেখেন, এটা মহিলার এক সাইড, পুরুষের এক সাইড।
হ্যাঁ, না মহিলারা আলাদা আলাদা, পুরুষের সাথে কোনো কথা বলতে পারবেন না।
আচ্ছা, মহিলার আলাদা না।
এই যে এই রুমের ভিতরে মহিলারা থাকে, কথা বুঝতেন হুজুর?
হ্যাঁ হ্যাঁ দেখেন এই পাগলা মসজিদ, আপনারাও আসবেন, দেখবেন, এইখানে দোয়া দরজ করবেন, আল্লাহ করাইলে করবেন।
জি, আল্লাহ করা,
বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আমি সকালবেলা পাগলা মসজিদ আসছি। এই সাইডে হলো এই যে মহিলাগো স্থান লেখা আছে, মহিলাগো স্থান।
আল্লাহ জি জি জি, এই যে এটা,
এটা হইলো বাবা পাগলা মসজিদ।
জি জি, এই নিয়ে আমার বাড়ি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ,
এই যে এটা হইলো পাগলা মসজিদ বাবার।
জি জি জি, এটা পাগলা মসজিদ।
দেখেন আমি দেখাইতেছি।
এইটা হলো এই রুটটা, আগে ছিল রুটটা এই যে, জি, এইটা হলো মাদ্রাসা।
ওইটা কি মারদাসা? হুম হুম
এন এন এই কোরআন, যারা কোরআন হাফেজ হইব, জি জি, যারা কোরআনের হাফেজ হইব, এইটা আমাদের এই হলো মাদ্রাসাটা, এইটা এইটা এই যে বাম পাশে মাদ্রাসাটা।
দেখেন আমি দেখাইতেছি। জি জি জি, হ্যাঁ জি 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 জি, এটা হইলো পাগলা মসজিদ। দেখেন কত বড় এরিয়া নিয়া, এরিয়া নিয়া আছে।
জি জি জি, বিশাল এরিয়া, এরা তো জায়গার অভাব নাই। এরা তো হলো এটা তো নবীর আওলাদ, হুজুর।
আওলাদ। হ্যাঁ হ্যাঁ, পাগলা মসজিদ।
আর কি বলে, এই যে ওনার বাসা।
এটি পাগলা মসজিদ।